আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখব সেগুলো খুবই মানে সিক্রেট আইটেম আপুদের জন্য। তো আজকের ভিডিওতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপুদের জন্য এগুলো খুবই এসেনশিয়াল প্রোডাক্ট। যারা অনলাইনে আসলে অর্ডার করছেন, সরাসরি আসতে পারছেন না, এই বিষয়গুলো নিয়ে জানতে চাচ্ছেন বা এই বিষয়গুলো সম্বন্ধে আপনারা মানে প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আমি কোথায় এসেছি বলে দিই, আমি এসেছি কিডস অফ প্যারেন্টস অনলাইন শপে। তো আমাদের সাথে আছেন পাবেল ভাইয়া। পাবেল ভাইয়া এই প্রোডাক্টগুলোর ডিটেল প্রাইসিং বলে দেবেন। কেমন আছেন পাবেল ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, শুরু করি আমরা।
আজকে আচ্ছা অলিভ কোম্পানি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এগুলো হচ্ছে আপনার breast cream, প্লাস করার, মাইনাস করার, স্ট্রং করার। এটা হচ্ছে ব্যাক সাইডের জন্য। এটা হচ্ছে স্ট্রেচ মার্ক ক্রিম। এখানে আপনার ডার্ক স্পটের সিক্রেট পার্টের যে ডার্ক স্পটের সমস্যা এগুলো আছে, বা ভেজিনা টাইট করার জন্য আছে।
হুম হুম
তো প্রথমে শুরু করতেছি আচ্ছা অলিভের অলিভ প্লাস। এটা হচ্ছে বেস্ট বড় করার জন্য। এই প্রোডাক্ট হচ্ছে থাইল্যান্ডের।
হুম হুম
প্রোডাক্ট হচ্ছে 7 দিনের, এটা 12 দিনের কোর্স। পুরো একটা ফাইল 12 দিন ইউজ করতে হবে। তো দুইটা ব্যবহার করলে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
দুইটা ব্যবহার করলে
হ্যাঁ, দুইটা ব্যবহার করলে পুরোপুরি রেজাল্টটা মানে পার্মানেন্টভাবে থাকে। তো এটা হচ্ছে আপনার প্রতিদিন রাত্রে ইউজ করতে হবে। নিয়ম কারণ ডিটেলস বলে দিব, সমস্যা নেই। দাম হচ্ছে 750 টাকা করে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার মাইনাস করার জন্য, যেটা বেস্ট বড় আছে ছোট করার জন্য।
750 টাকা। আচ্ছা,
এটা অলিভ প্লাস কোম্পানির, এটাও সেম 750 টাকা, 7 দিনের রেজাল্ট, 12 দিনের কোর্স। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের গ্যারান্টি পাবেন, যদি কোনো রকম কাজ না হয় প্রোডাক্ট রিটার্ন দেবো। এটা হচ্ছে আপনার স্ট্রংয়ের ক্ষেত্রে। এটা হচ্ছে স্ট্রংয়ের ক্ষেত্রে যাদের স্তন ঝুলে গেছে, একদম লুজ হয়ে গেছে, সেটাকে টাইট ফিট করার জন্য এই প্রোডাক্টটাও খুব ভালো কাজ করে।
হুম, আচ্ছা,
তবে দুইটা করে ইউজ করতে হবে।
দুইটা ইউজ করতে হবে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে 750 টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে হিপ হপ ক্রিম, মহিলাদের ব্যাক পার্ট মানে ব্যাক সাইড প্লাস করার জন্য। এটাও দুইটা ইউজ করতে হবে, 7 দিনের রেজাল্ট, 12 দিনের কোর্স।
আচ্ছা,
আর এটা হচ্ছে মাদার কেয়ার, যাদের হচ্ছে আপনার পেটে স্টিচ মার্ক পরে, বেবি হওয়ার পরে দাগ পড়ে বা মোটা অবস্থা হলে পেটে যে ফাটা ফাটা দাগ পড়ে, ওটাকে রিমুভ করার জন্য এটাও দুইটা ইউজ করতে হবে, 7 দিনের রেজাল্ট, 12 দিনের কোর্স, সেম প্রাইস 750 টাকা।
ঠিক আছে।
আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ডার্ক স্পট ক্রিম, মানে প্রাইভেট পার্টে যে কালো দাগ পড়ে ওইটাকে রিমুভ করার জন্য পিঙ্ক লেডি সাবান, সাথে হচ্ছে আপনার ইয়োগার্ট একটা ক্রিম।
হুম,
এটার দামও 750 টাকা সেট, দুইটা 750 টাকা।
এটা কি দাগ রিমুভ করবে?
হ্যাঁ, এটা হচ্ছে প্রাইভেট পার্টে যে কালো দাগ থাকে ওটাকে পরিষ্কার করার জন্য।
আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে ভেজিনা টাইট করার জন্য, যাদের যোনি পথ লুজ হয়ে গেছে সেটাকে টাইট করার জন্য এই জেলটা আপনার একটা ইউজ করলে হয়ে যায়। নিয়ম কানুনগুলো প্রত্যেকটা বলে দেবো, সমস্যা নেই। যখন অর্ডার করবেন তখন আমরা এটা লিখে পাঠিয়ে দেবো প্রোডাক্টের সাথে কোনটা কীভাবে ইউজ করবেন। এটার দামও 750 টাকা। আর সাথে যদি সাবানটা নেন তাহলে 900 টাকা পড়বে সেট।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর এখন যেটা দেখাবো এটা একটা স্টিচ মার্কেটিং নাম্বার 1 ব্র্যান্ডের খুব ভালো একটা প্রোডাক্ট। এটা যদি ইউজ করেন দুইটা ইউজ করতে হবে, তবে এটার দাম হচ্ছে 650 টাকা করে। দুইটা ব্যবহার করবে, দুইটা ব্যবহার করলে একদম পুরো রিমুভ হয়ে যাবে।
তো আপনারা যারা এটা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ। আর ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, আর ঢাকার ভিতরে 80 টাকা।
আচ্ছা, আর কাজ না হলে কি মানি ব্যাক গ্যারান্টি আছে ভাইয়া?
আমাদের প্রোডাক্টে গ্যারান্টি আছে, যদি কোনো রকম কাজ না হয় সাথে সাথে কমপ্লেন করবেন, তবে 7 দিন পরে কমপ্লেন করতে হবে, কারণ মিনিমাম 7 দিন ইউজ করার পরে যদি দেখেন কোনো রেজাল্ট আসে না, সাথে সাথে কমপ্লেন করবেন, আমরা প্রোডাক্ট চেঞ্জ করার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। ভাইয়ারা কিন্তু ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় অনলাইনে ডেলিভারি দিচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।